আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এসে পড়লাম খানাপিনায়, সাথে আছে চাবাও। চাবাও আর খানাপিনা একসাথে হয়ে গেছে। তো আমরা ঢুকে গেলাম খানাপিনায়। ভাবি অনেক দিন যাবৎ বলছিল আমাকে ট্রিট দেবে, তো সময় বের করতে পারছিলাম না, কারণ সময় বের করাটা কঠিন হয়ে গেছে এখন মেয়েদের জন্য। Student life is a very important. আর মেয়েদের দিকেই তাকিয়ে আমরা সময় করতে পারছিলাম না, কারণ মেয়েদের সময় হচ্ছিল না। বেজ করে, কলেজ করে, সারাদিন পর বাসায় যায়, রেস্ট করে, তখন ওদের ইচ্ছেটাও করে না। তো যদিও আজকে সময়টা বের করে নিল মেয়েরাই, তো মেয়েদের সময়েতেই আমরা বের হয়ে গেলাম। তো এসে পড়লাম খানা পিনায়। তো এই যে আমরা দই ফুচকা অর্ডার করেছিলাম, আর এটা কম্বো ছিল, অনেক মজা ছিল দই ফুচকাটা। আর এই যে এখানে এখানে দেখো যে দুই বান্ধবী একসাথে, এরা কিন্তু সে ছেলেবেলার বান্ধবী। যখন আমরা হাতে ধরে নিয়ে যেতাম স্কুলে, তখন এই ভাবির সাথে আমার পরিচয়, আর ওরা সে ছোট্টবেলার বান্ধবী। এখন ভাবি সেই সময়ের পরিচিত কেউ বলবে না, এত ভালোবাসায় মিশে গেছে সম্পর্কটা। কিছু কিছু সম্পর্ক আছে যে কাছের না হলেও অনেক কাছের। তো এই যে আমার ভাবির সাথে আমি আসলাম, আর এই তো মেয়েরা গল্প করছে, ফুচকা খাচ্ছে। আমাদেরও ছেলেবেলাটা এরকমই গেছে। আমাদের যখন এইরকম ছেলেবেলা গেছে তখন কার কথা মনে হয় যে আমরা যখন কাজিনরা বান্ধবীরা একসাথে হতাম, তখন আমাদের এত অফুরন্ত কথা, কথার ফুলঝুরি নিয়ে বসতাম, কথা যেন শেষই হতো না। এত কথা যে কোত্থেকে আসতো, সারা রাত কথা বলতাম, কথা বলতে বলতে বকাও খেতাম। ওদের দেখলে সেই কথা মনে হয়। আর এই যে দেখো, এখানে আমি পুরো খানাপিনার ইনডোরটা তোমাদের দেখাচ্ছিলাম। আর মেয়েদের আড্ডা দেওয়ার সাথে সাথে আমরাও একটু গান শুনছিলাম। তো আমরা আবার একটু বাইরে চলে যাব চা কফি খাওয়ার জন্য, আর ছেলেকে একটু জুস খাওয়ার জন্য। যদিও এখানে চা কফি কিছুই নেই, তো আমরা একটু বাইরে চলে যাব। আর এই যে এখানটায় পুরোটাই তোমাদের একটু শেয়ার করে দেখা দেখালাম। আর এই যে আমার প্রাণের ভাবি আমাকে একটু চাঁদ দেখাতে বলছিল তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এটা কিন্তু চাঁদ মনে হচ্ছিল না, আমার মনে হচ্ছিল ছাদের একটা বড় লাইট, তো এরকমই মনে হচ্ছিল। আমি আবার ভাবির সাথে দুষ্টুমিও করলাম, তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আসার সময় আমরা একটা নার্সারি চোখে পড়লো আমাদের। তো নার্সারিটাতে এত সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে, দেখো সব ধরনের গাছ আছে। যদিও আমি গাছ পাগল, এত ভালো লেগেছিল আমার এই নার্সারিতে ঢুকে, ইচ্ছে করছিল সবগুলো গাছ নিয়ে যাই।
তো এই যে দেখো, এখানটা এসে আমি আমার একেবারে প্রাণটা জুড়ে গেল। আর এই যে ভিতরে ঢুকে আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, যেখানে কত ধরনের ফুলদানি, গাছের টব আর ছোট ছোট শোপিসও ছিল সেখানে। তবে আমি কিছুটা দেখেছি, অনেক দাম চাইছিল ছোট ছোট শোপিসগুলা, সেগুলা চাইছিল একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা। যদিও নিব না, তারপরে একটু দেখছিলাম ভালো লাগে এগুলা, কার না ভালো লাগে বলো ঘর সাজাতে। তো এই তো এই যে এখানে বের হওয়ার রাস্তা, তো আমরা ওখানে যাব না, আমরা যেখান দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে চলে যাব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।